এই যে আমারে ঠকাইছো না, তোমাকে আল্লাহ ঠকাইবে। প্রতিটা মোনাজাতে তোমারে চাইছি না, এখন তুমি প্রতিটা মোনাজাতে আল্লাহর কাছে বলবো যে বিচার করবে। তো গাইস, কিছু বলার নাই, মনের কষ্ট, এই কষ্টটা কাউরে দেখানো যায় না। তুমি আঘাত দিছো আমারে, আঘাত পাবে, আমার আঘাত ভালো হয়ে যাবে, তোমার আঘাত ভালো হবে না। আমি একটা ছেলে চাইলে যে কোনো জায়গায় বিয়ে করে সে সুখে শান্তিতে থাকতে পারে। একটা মেয়ের যখন ইজ্জত, একটা মেয়ের যখন সবকিছু যখন অনলাইনে আসবে, ওই যে শশা আপু যখন শশা-টশা মাইরা এখন মনে করেন যে সে এখন মনে করেন যে অনলাইনে ভাইরাল। তো তোমার এরকম ভাইরাল হওয়ার ইচ্ছা আছে, তুমি হয়তো এরকম ভাইরাল হইতে চাও আমার জীবন নষ্ট করে। তো এটা তুমি এখন তোমার ব্যক্তিগত ব্যাপারে কি করবা? তো তুমি আমার সাথে কেন এমন করছো? প্রতারণা কেন করছো? কেন প্রতারণা করছো? আমি তোমার কি ক্ষতি করছি যার জন্য আমার জীবন নষ্ট করে ফেলাইছো? তুমি আমার জীবনটা একদম শেষ করে ফেলাইছো। আমি তোমাকে সর্বোচ্চ দিয়ে ভালোবাসছি। তোমার জসিম ভাই আছে না? জেসমিন আপুর যে জামাই জসিম ভাই সৌদি আরবে থাকে, কোন জায়গায় থাকে সেটাও কিন্তু আমি জানি। আমার কাছে ফোন নাম্বার আছে। আমি এখনই চাইতেছি না তোমার সবকিছু উলটপালট হয়ে যাক, তোমাদের জীবনটা উলটপালট হয়ে যাক, আমি চাইতেছি না। হয়, আমি চাইতেছি না তোমার জীবনটা সবকিছু নষ্ট হয়ে যাক, উলটপালট হয়ে যাক। ভাই, ভাবার কিছু নাই, নষ্টকারী নষ্ট নারী একই কথা। তো আমি চাইতেছি না তোমার ভাইয়ের কাছে তোমার ভিডিওগুলো যাক, যাক, গেলে তখন তোমাকে এ করবে, আমাকে কিচ্ছু করতে পারবে না। আমি তো বলে দেবো যে আমার সাথে এই প্রতারণা করছে, কেন করছে। তো তখন হয়তো তারাই এ করবে। হ্যালো, তো তারাই হয়তো তোমাকে বলবে, হয়তো তোমার বোনের সংসারটা নষ্ট হয়ে যাবে এমন হয়তো কিছু করাতে। তো আমি চাই না যে সাজানো সংসার, সাজানো স্বপ্ন, আমার স্বপ্ন নষ্ট করছো, আমার সবকিছু শেষ করছো, জীবন আমার শেষ করে দিছো। আমার সাজানোর স্বপ্ন ছিল, আমার সাজানো ইয়ে ছিল। তুমি এত স্বপ্ন আমার দেখাইছো কেন? এত স্বপ্ন আমার দেখাইছো কেন? এত স্বপ্নের মধ্যে আমরা নিছো কেন? এত কিছু করছো কেন? আমি তোমার থেকে কিচ্ছু চাইনি, আমি তোমার থেকে শুধু ভালোবাসাটুকু চাইছি। তুমি ভালোবাসার বিনিময়ে আমার সাথে অভিনয় করছো, আমার সঙ্গে প্রতারণা করছো, আমার বিশ্বাস নিয়ে খেলছো, আমার মন নিয়ে খেলছো, আমার সবকিছু নিয়ে খেলছো। তুমি আমার জীবনটা শেষ করে দিছো, আমার জীবনটা একদম হেল করে ফেলাইছো। তোমার ইচ্ছা ভাইরাল হওয়ার, তো ভাইরাল হও, এতে আমার দুঃখ নাই। তোমার ইচ্ছা সবার সামনে আসার, হও, এতে আমার দুঃখ নাই। কেন আমি তোমার কাছে একটাই প্রশ্ন, তুমি কেন আমার সাথে রিলেশন করলা বা আর একটা ছেলের সাথে রিলেশন করলা? আমার সাথে রিলেশন থাকাকালীন তার সাথে কেন করলা, তার সাথে থাকাকালীন আমার সাথে কেন করলা? তুমি আমার দুইজনের জীবনটা নষ্ট করে দিলা কেন?
কি কারণে নষ্ট করছো? হ্যাঁ? কি কারণে নষ্ট করছো? আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই। আমি তো তোমার কখনো ক্ষতি করতে চাই নাই। ভালোবাসা দিছি, সর্বোচ্চ ভালোবাসা দিছি। তোমার জন্য আমার পরিবারের কাছে মাথা নিচু করছি, সবার কাছে মাথা নিচু করছি। তোমার কারণে আমি সবার থেকে গালি শুনছি, সবার কাছে আমি অপমান অপদস্থ হইছি। শুধু তোমাকে পাওয়ার জন্য। শুধু তোমাকে পাওয়ার জন্য। আর তুমি আমার সাথে কি করছো? প্রতারণা করছো, বিশ্বাসঘাতকতা করছো। তুমি ভাবো না যে তুমি আমার সাথে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে তুমি ভালো থাকবা। এটা ভাবো না। আমাকে কষ্ট দিছো, আঘাত দিছো, আল্লাহই তোমাকে কষ্ট দেবে। আমি প্রতি মোনাজাতে তোমাকে চাইছি, এখন প্রতি মোনাজাতে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ বিচার করো। একটা মানুষ কোরআন হাতে নিয়ে মিথ্যা কথা কেমনে বলে? একদম মুসলিম ঘরের মেয়ে, মুসলমান ঘরের মেয়ে, একদম যার মা হজ করে আসছে, যার বোন হজ করছে, যার পুরো পরিবার হজ করছে। আর যে মানুষটা পর্দা করে থাকতো, হাত মোজা পা মোজা দিয়ে থাকতো, সেই মানুষটা কেমনে মিথ্যা কথা বললো? কেমনে কোরআন শরীফ নিয়ে মিথ্যা কথা বললো? আল্লাহর কোরআন নিয়ে কেমনে মিথ্যা কথা বললো? হ্যাঁ? কিভাবে পারলো সে? আমি এটাই বিশ্বাস করাইতে পারি না যে মানুষটা কিভাবে কোরআন নিয়ে মিথ্যা কথা বলল, কোরআন নিয়ে কথা বলল। কেন তুমি বলছো কোরআন, আল্লাহর কোরআন আমারে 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 এমন এমন জায়গায় নিছো, সেগুলো বলতে তখন।